গাজায় ফিলিস্তিনিদের চিহ্ন মুছে দিতে নারকীয় এক পরিকল্পনা বাস্তবায়ন করছে ইসরায়েল। জাতিসংঘের অনুসন্ধানে উঠে আসে হামলার ভয়াবহতা। উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করা হচ্ছে নারী ও শিশুদের, এমনকি রক্ষা পাচ্ছে না ভ্রূণও। জাতিসংঘের প্রতিবেদনে উঠে আসে, গাজায় এ পর্যন্ত চার হাজার হিমায়িত ভ্রূণ নষ্ট করেছে তেলআবিব। পাশাপাশি ওষুধ ও খাবারের সংকটে ঝুঁকিতে রয়েছেন পঞ্চাশ হাজার গর্ভবতী।
বাবা মার জন্য সন্তানের লাশের বোঝাকে বলা হয় পৃথিবীর সবথেকে ভারী বোঝা। গাজায় যা প্রতিদিনের দৃশ্য। উপত্যকা জুড়ে যেন নৃশংস এক খেলায় মেতে উঠেছে ইসরায়েল। জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে গাজার ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসে নারী ও শিশুদের ঠান্ডা মাথায় হত্যা করছে নেতানিয়াহু বাহিনী। তাদের চলমান আগ্রাসনে নিহতের মধ্যে ষোলো হাজারই শিশু, এর মধ্যে নবজাতক প্রায় দুইশো। নারী ও শিশুদের হত্যার পাশাপাশি ফিলিস্তিনিদের চিহ্ন মুছে দিতে পরিকল্পিতভাবে প্রজনন স্বাস্থ্য খাতকে ধ্বংস করে চলেছে ইসরায়েল। জাতিসংঘের প্রতিবেদন বলছে, এখন পর্যন্ত নষ্ট করা হয়েছে উপত্যকাটির বিভিন্ন প্রসূতি হাসপাতালের সংরক্ষিত চার হাজার হিমায়িত ভ্রূণ। প্রয়োজনীয় ওষুধের সরবরাহ না থাকায় বন্ধ কৃত্রিম প্রজনন চিকিৎসা। পরিসংখ্যান বলছে, বর্তমানে গাজায় প্রায় পঞ্চাশ হাজার গর্ভবতী নারী রয়েছে। কিন্তু ইসরায়েলিদের ত্রাণ প্রবেশে নিষেধাজ্ঞার কারণে গর্ভকালীন নিরাপত্তা, প্রসব ও নবজাতকদের পরিচর্যায় নেই প্রয়োজনীয় ওষুধ ও সরঞ্জাম। জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা ইউএনআরডব্লিউএ এর তথ্যানুযায়ী গাজার চার হাজারের বেশি গর্ভবতী নারী ভুগছেন তীব্র অপুষ্টিতে। প্রসূতির অপুষ্টিতে থাকার প্রভাব পড়ছে অনাগত সন্তানদের উপর। তীব্র স্বাস্থ্যজনিত জটিলতা নিয়ে জন্ম নিচ্ছে নবজাতকরা। বর্তমানে ভূমিষ্ঠ শিশুদের কেউই স্বাভাবিক আকৃতির না বলে উদ্বিগ্ন চিকিৎসকরা। অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে খর্বাকৃতি বা ডোয়ার্ফ চাইল্ড জন্মের হার। জাতিসংঘের শঙ্কা, অপুষ্টিতে মৃত্যু হতে পারে গাজার পঁয়ত্রিশ হাজার শিশুর। জাতিসংঘের অনুসন্ধানে উঠে এসেছে, যুদ্ধে গাজার বাতাসে বৃদ্ধি পেয়েছে বিস্ফোরক থেকে নির্গত তেজস্ক্রিয় ও ফসফরাস জাতীয় বিষাক্ত উপাদানের পরিমাণ, যা গর্ভপাত এবং বিকলাঙ্গ শিশু জন্মের অন্যতম কারণ। দীর্ঘ সময়ের যুদ্ধের কারণে গাজায় গর্ভপাতের হার বৃদ্ধি পেয়েছে তিনশো শতাংশ, দুই দশমিক সাত শতাংশ থেকে জন্মহার নেমেছে এক শতাংশে। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।